যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে আগামী 29 থেকে 30শে ডিসেম্বর আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে দুদিনব্যাপী খেলো ত্রিপুরা প্যারা গেমস অনুষ্ঠিত হবে। 29শে ডিসেম্বর বিকেলে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা গেমসের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। শুক্রবার ভগৎ সিং যুব আবাসে এক সাংবাদিক সম্মেলনে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় এই সংবাদ জানান। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, দিব্যাঙ্গদের নিয়ে রাজ্যে প্রথমবারের মতো এই প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। এতে রাজ্যের আটটি জেলা থেকে 364 জন অংশ নেবেন। সাংবাদিক সম্মেলনে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী জানিয়েছেন, রাষ্ট্রীয় দিব্যাঙ্গ দিবসকে কেন্দ্র করে এই গেমসের আয়োজন করা হচ্ছে। দিব্যাঙ্গরা যাতে বিভিন্ন পরিষেবার সুযোগ পেতে পারেন, সেই লক্ষ্যে এই গেমস চলাকালীন সময়ে প্রতি ঘরে সুশাসন 2.0 অভিযানে সুশাসন শিবিরেরও আয়োজন করা হবে।
খেলো ত্রিপুরা প্যারা 2023, এটা ফার্স্ট টাইম হবে এত বড় টুর্নামেন্ট আমাদের বিবেকানন্দ ময়দানে, যেখানে প্রায় ইতিমধ্যে যারা আসবেন তার সূচি তৈরি হয়েছে 364 জন, 364, অর্থাৎ 364 জন যারা দিব্যাঙ্গ, যারা এই মাঠে সামিল হবে একসঙ্গে, যেখানে অনেকগুলো টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। ফুটবল, ক্রিকেট, ইন্ডিভিজুয়ালি অনেকগুলো গেম, হুইল চেয়ার রেস, এই ধরনের অনেকগুলো গেম আয়োজন করা হয়েছে। এবং যৌথ উদ্যোগে আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং স্পোর্টস দপ্তর যৌথ উদ্যোগে সেটাকে আমরা আমাদের রাষ্ট্রীয় যে দিব্যাঙ্গ দিবস সেটাকে কেন্দ্র করে আমরা এখানে আয়োজন করছি। তো আমাদের এখানে যারা আয়োজক যারা রয়েছেন আমাদের দুটা দপ্তরই, এবং পাশাপাশি আমরা তাদের জন্য যারা দিব্যাঙ্গরা এখানে আসবেন তাদের জন্য কিছু তাদের সবসময় যে জিনিসগুলো দরকার হয়, যেমন ধরুন তাদের অফিসিয়াল ইউআইডি দ্বারা দরকার হয়, আধার কার্ডের দরকার হয়, বা অন্যান্য তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য তারাও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, এই ধরনের অনেক।
Bureau report, News Daily Bharat.